শিবিরের যে রাজনীতি এবং সেগুলো প্রকাশ্যে আসতেছে, বিভিন্নজন বিভিন্ন কথা বলতেছে এবং অনেকে সমালোচনা করতেছে। তো প্রকাশ্যে আসাটাকে কেন কেন সমালোচনা করা হচ্ছে আমি ঠিক বুঝতেছি না। আর এতদিন কেন লুকিয়েছিল, কেন কেন নিজ পরিচয়ে আন্দোলন করেনি, বিভিন্ন কথাবার্তা শুনতে পাচ্ছি। তো একটি দলকে যেভাবে পনেরো বছর শিবির নাম নিয়ে শিবিরকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে সমাজের মাঝে, এমন বিরোধী, শিবির মানে রাজাকার এবং তাদেরকে মেরে ফেলতে হবে। এবং আবরার ফাহাদকে আমরা দেখেছি কীভাবে মারা হয়েছে। এবং শিবিরকে শিবির ট্যাগ দিয়ে কাকে মেরে ফেলে হত্যা করে সেটিও সমাজে জায়েজ হয়ে গিয়েছে গিয়েছিল এমন একটি পর্যায়ে জিনিসটি গিয়েছিল। তো সেই ঊর্ধ্বে গিয়ে বিশ্বজিৎকেও শিবির, সে একজন হিন্দু, তাকেও শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। এবং আরও স্লোগান দেওয়া হয়েছে, একটা একটা শিবির ধরে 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 জবাই কর। সেই রকম। তারপরে তারা যে প্রকাশ্যে রাজনীতি করবে গোপন, তারা তো চৌদ্দ সালের আগে প্রকাশ্যেই রাজনীতি করতো, তাদেরকে কি রাজনীতির কোনো সুযোগ দেওয়া হয়েছে প্রকাশ্যে? তাদের প্রত্যেকটি অফিসে তালা মেরে দিয়েছিল ফ্যাসিস্ট সরকার। তো তাদেরকে তো তারা তো একবারই সুযোগ থেকে বঞ্চিত। বিএনপিরও উপর অনেক হামলা হয়েছে, হ্যাঁ, তাদের উপরেও হত্যা হয়েছে, তারা এভাবে রাজনীতি করে নাই, হ্যাঁ, কিন্তু বিএনপিকে তো অবৈধভাবে অবৈধ ঘোষণা করেনি। আর বিএনপি তো তার তাদের অফিসগুলোতে বসতে পেরেছে, জামাত তো তাদের অফিসগুলোতে তার সরকারি তালা মেরে দিয়েছে, একটি বৈধ রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও। আর শেষ মুহূর্তে এমন একটি পর্যায়ে গিয়েছে যে তাদের দলটাকে নিষিদ্ধ করে আমাদের এই ছাত্র আন্দোলনকে কীভাবে ভিন্ন খাতে দমন করে আমাদেরকে আরও গুলি করে এই আন্দোলন দমানো যায় সেটির শেষ ধাপ আপনারা দেখেছেন। সেই রকম একটি প্রেক্ষাপটে শিবির কেন প্রকাশ্যে রাজনীতি করেনি যারা এরকম কথা বলে, তাদের তাদের অবশ্যই আরেকটু ভাবে চিন্তা কথা বলা উচিত। একটি সরকার কতটা ফ্যাসিস্ট হলে একটি দলকে এভাবে লুকিয়ে গোপনে থেকে তাদের রাজনীতি চালিয়ে যায় সেটি কিন্তু আপনাকে বুঝতে হবে, এবং এর জন্যই আমাদের আন্দোলন। তো এখন তারা প্রকাশ করতেছে, এটাতে অবাক হচ্ছেন কেন? এখন তো আমরা এটাই চাই, যারা ছাত্রদল করে সে ক্যাম্পাসে ছাত্রদল করবে, যে শিবির করে সে বলেই করবে, সবাই সবার সংগঠন যুক্ত হওয়ার জন্য সবাইকে বলবে এবং ছাত্ররা যেটা ইচ্ছা সেটি গ্রহণ করবে, এটি তো নিয়ম এবং এইটির জন্যই তো এই আন্দোলন। সবাই সবার মত প্রকাশ করবে, আমি যা করি আমি সেটি, এটির জন্যই তো এই আন্দোলন। যারা বিভিন্ন এরকম প্রশ্ন করতেছেন, আর শিবিরকে নিয়ে তো অনেক কথা আছে, আগে থেকেই ছিল যে তারা রক কাটে, কিন্তু আমার দেখা মতে আজ পর্যন্ত আমরা প্রমাণস্বরূপ কিছু দেখতে পাইনি। আমি বিভিন্ন পত্রিকায় দেখেছি। আর দেখেন, একশো পার্সেন্ট সব কিছু ভালো হয় না, খারাপ একটু থাকবে, কিন্তু দেখতে হবে আপনাকে কোনটা সবচেয়ে ভালো, ভালোর মধ্যে থাকতে হবে।
আপনি বাজারে মাছ কিনতে গেলেন আর দেখতেছেন আপনাকে দেখতে একটাই যদি দোকান থাকে, কয়েকটা দোকান বাজারে মাছ কিনতে গিয়েছেন, তাই আপনি ভাবলেন আমি মাছ তাহলে আর কিনবো না, অন্য কিছু কিনে নিয়ে বাসায় চলে আসি। কিন্তু তাতে কী হবে, বাজারে যে কয়েকটি মাছ আছে ওর মধ্যে সবচেয়ে ভালো কোনটা মাছ সেটি আপনাকে যাচাই বাছাই করতে হবে, করে এরপরে সেই মাছটি বাড়িতে নিয়ে আসতে হবে। সেই রকম আপনারা যতগুলো ছাত্র সংগঠন সহ যতগুলো আছে সেগুলো আপনারা যাচাই করুন, বাছাই করুন, দেখুন কোনটা সবচেয়ে ভালো, কোনটাতে সবচেয়ে খারাপ কাজ কম হয়, কোনটার ছেলেপেলে সবচেয়ে অনৈতিক কাজ কম করে, সেটি দেখে আপনারা বিবেচনা করুন। এবং গোপনে থেকে সুবিধা নিয়ে ছাত্রলীগের রাজনীতি করে আন্দোলন করেছে তাদের উপর এসব কথা বলতেছে অনেকেই, তো তাদেরকে অবশ্যই একটু বুঝতে হবে এবং এটি দোষের কিছু না। এবং তারা এই পদ্ধতি অবলম্বন করেই তো এই ফ্যাসিস্টকে নামিয়েছে। এবং তারা তারা কথাটি ভুল হবে, তাদের যারা ছিল, এই আন্দোলন তো সবার, এখানে ছাত্রদলও ছিল, ছাত্র শিবিরও ছিল, এবং বলা যায় ছাত্রলীগেরও অনেকে শেষ মুহূর্তে বুঝতে পেরে পথ ছেড়ে দিয়ে আন্দোলনে এসে যোগ দিয়েছে, আমি এমনও দেখেছি। তো এই আন্দোলন গোটা bangladesh-এর, সবাই সবার মত প্রকাশ করতে চায়। তাই যে কোনো কিছু বলার আগে, যে কোনো কিছু নেতিবাচকতা ছড়ার আগে যাচাই বাছাই করবেন, চিন্তা করবেন, ভাববেন। একটি দলকে এভাবে তারা তো এই প্রকাশ্যে আসবেই। এখন এখন দেখেন, এখন তারা গোপনে করতেছে কিছু কিনা। কুরআন হাদিসের মতো বইগুলোকে জঙ্গি বলে বই বলে চালিয়ে দিয়েছে। সামান্য ঘরের মধ্যে পাঁচজন বসলেই গোপন মিটিং দিয়ে, জঙ্গি মিটিং দিয়ে অ্যারেস্ট করে বছরের বছর জেল দিয়েছে। তো তারা কীভাবে করবে? তবুও যে তারা এত বুদ্ধিভাবে, বুদ্ধিগতভাবে এই সংগঠনটি চালিয়েছে এতদিন এবং তাদের একটি ভূমিকা ছিল। এবং আর এই আন্দোলন তো সবাই ছাত্র হিসেবে গিয়েছে, সমন্বয়কদের মধ্যে, সে শিবিরই হোক বা ছাত্রদল হোক, আপনারা এটা কেন বুঝতেছেন? এখানে তো দলীয় পরিচয়ে অনেকে বলতেছে কেন তারা শিবির পরিচয়ে প্রথমে আসলো না, কেন সমন্বয়কভাবে থাকলো। আরে ভাই, এখানে তো এই আন্দোলন তো আগে থেকেই বলে যে এটা ছাত্র আন্দোলন ছিল এবং এটি অরাজনৈতিকভাবে এই আন্দোলনটি সংগঠিত হয়েছে। কাজেই যে নেতিবাচকতায় সমাজে ছড়ানো হচ্ছে শিবির সম্পর্কে অবশ্যই আমি অনেক ঘেটে ঘুটে কথাগুলো বলছি এবং যে কোনো কিছু ছড়ানোর আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। সবাইকে ধন্যবাদ।